আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য একটি লাক্সারি এবং আকর্ষণীয় ডাইনিং টেবিল নিয়ে আসলাম। এই ডাইনিং টেবিলটি আপনার ঘরকে করে তুলবে আরও আকর্ষণীয় এবং আরও ডেকোরেটেড। এই ডাইনিং টেবিলটি আমরা মেক করেছি কানাডিয়ান রেড ওক দিয়ে এবং এর কালার ফিনিশিংয়ে রেখেছি লেকার পেইন্ট। ডাইনিং টেবিলের সাথে চেয়ারে থাকছে সেমি ফোম, সাথে ইতালিয়ান ভেলভেট ফেব্রিক্স। সাইজ হিসাবে থাকছে লেন্থ 66, ডেপথ 36 এবং হাইটে রেখেছি আমরা 30 ইঞ্চি। আপনারা চাইলে এখানে যে কোনো সাইজ এবং যে কোনো কালার কাস্টমাইজেশন করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। থাকছে ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট, থাকছে 12 বছরের ওয়ারেন্টি। এই প্রোডাক্টের প্রাইস নিচ্ছি আমরা মাত্র 40,000 টাকা। অর্ডার করতে আমাদের পেজে SMS করুন অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন।